বাংলাদেশের ইলিশ আসছে না, আসলো না আসুক চাই না আসুক আমাদের দরকার নেই, আমাদের এখানে ইলিশ অ্যাভেলেবেল। আগের বছর তার আগের বছর বাংলাদেশের ইলিশ আসছিল।
নমস্কার দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি দুর্গাপুর হসপিটাল রোডের মাছ বাজারের সামনে। তো পিছনে মাছ বাজার দেখছেন। আমরা আজকে জানবো যে বাংলাদেশের ইলিশ আমাদের ভারতবর্ষে আসা বন্ধ হয়ে গেছে প্রায় এক মাস যাবৎ, কোটা যা আন্দোলনের জন্যে সরকার চেঞ্জ হয়ে গেছে। তারপরেও আমরা আমাদের যে দেশীয় ইলিশ আছে বাজারে কত পরিমাণে আছে, দাম কী আছে না আছে সব জানবো আজকের এই ভিডিওর মাধ্যম দিয়ে। তো আমরা বাজারে যাব, গিয়ে দেখবো আজকে ইলিশের দাম কত। তো চলুন আমরা ভেতরে যাই এবং আপনাদের দেখাই যে আমাদের দেশীয় ইলিশের যে চাহিদা কতটা আছে না আছে তার বিষয় নিয়ে আজকে ভিডিওর সঙ্গে থাকুন, আপনারা পুরোটা দেখুন, তাহলে আপনারা দেখতে বুঝতে পারবেন। আমাদের বাংলাদেশের ইলিশ দরকার নেই, দেশীয় ইলিশই যথেষ্ট। সঙ্গে থাকুন, আমি বিপুল, দুর্গাপুর আপনাদের স্বাগত। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই ভুলবেন না। Morning morning. আমি এখন দাঁড়িয়ে আছি মাছ বাজারের ভেতরে। দোকানদার এবং যারা মাছ কিনছেন কাস্টমার, তাদের কাছে জিজ্ঞাসা করে নেবো ইলিশের ব্যাপারে। তো চলুন আমরা জিজ্ঞাসা করে নিই দোকানদারের কাছ থেকে মাছের দাম কত কি না কত সব বিষয়ে আমরা জিজ্ঞাসা করে নেবো তাদের কাছ থেকে।
ও তো মানে এই রুই মাছ বিক্রি করছে, ও ইলিশ মাছের গল্প বললে হবে?
বাংলাদেশের ঝামেলার পর থেকে ইলিশ আসা বন্ধ হয়ে গেছে বাংলাদেশ থেকে। তো আমাদের এখানে ইলিশের চাহিদা কিরকম?
বন্ধ হয়ে গেছে। চাহিদা আছে, কিন্তু ভালো মাছ না হলে তো লোক নেবে না। মাছ তো আগের মতো আর আসছে না খুব। আগে যেরকম আসতো এখন তো সেরকম আজ মাছই আসে না। এই যে মাছ এসছে, এই মাছগুলো আপনার 1200 টাকা করে বেচতে হচ্ছে, তাও ডিমে ভর্তি।
হ্যাঁ, তাও কম দাম কত ইলিশে পাওয়া যাচ্ছে এখনো পর্যন্ত?
এখানে কম দাম খুব জোর হলে 800 1000 টাকা।
তা ওর নিচে
আর ভালো মাছ খেলে পারে আপনার 1400 টাকা 1600 টাকা দাম হবে। আর ছোটো মাছ নিলে 350 400 টাকা দাম।
রিভিউ।
কিনলেন
হ্যাঁ, ইলিশ কিনলাম তো মোটামুটি ভালোই আছে, নিলাম। এবারে খেয়ে দেখতে হবে, স্বাদও ভালো হবে। দুর্গা পূজায় আর একটু সস্তা হলে খুবই ভালো হবে, আমাদের তো উৎসব আসছে।
কত টাকা ইলিশ কিনলেন?
1100 টাকা দাদা বলছিলেন, 1200 টাকা, 1100 টাকা নিলেন।
আপনার নাম?
আমার নাম সমীর, আমি দুর্গাপুরেই থাকি, দুর্গাপুর 5। ঠিক আছে, আমি।
তো Bangladesh এর ইলিশ আসছে না,
Bangladesh এর ইলিশ আসছে না, আসলো না আসুক চাই না আসুক আমাদের দরকার নেই। আমাদের এখানে ইলিশ অ্যাভেলেবেল। আগের বছর তার আগের বছর Bangladesh এর ইলিশ আসছিল, তো এবছর যে সরকার এসছে পাঠাচ্ছে না, মনে হয় পাঠাচ্ছে না।
পাঠাচ্ছে না।
হ্যাঁ, তো আমাদের দরকার নেই, আমাদের দেশে ইলিশ অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, 800 900 1 কিলো, 1 কিলো 200 250 ফোকা ইলিশ। আমাদের না আসলে কোনো অসুবিধা নেই Bangladesh এর ইলিশ, আমাদের এখানে ইলিশ অ্যাভেলেবেল।
ঠিক আছে।
এটা 1300 টাকা, এইটা আছে, এটা আছে 1000 টাকা, ডায়মন্ডের মাল।
এইটা
এগুলো ডায়মন্ড এখন কাঁচা মাল উঠছে, মিডিয়াম ইলিশ।
নিরামিষ, এটা কত দাম কত?
এটা 480 টাকা। এটা আছে আরও এক সাইজ ছোটো, 200 গ্রাম সাইজ, এটা 400 টাকা কিলো।
এই বাজারে কাস্টমার কিরকম আছে ইলিশের?
ইলিশের কাস্টমার আছে, কিন্তু মাল এবারে সেরকম একটা ওঠেনি। কাঁচা ইলিশ
বাংলাদেশ থেকে মাল আসছে না এখন,
আসছে, রেট হাই, 1800 2000।
রেট হাই।
সবাই তো কিনে খেতে পারবে না, এগুলো নর্মাল রেট, সবাই খেতে পারবে। বড় ভেটকি আছে, 4 কেজি ওজনের ভেটকি।
ঠিক আছে।
400, 450, 480, 500। এটা 1 কিলো নেবেন, ধরো মাল 480 টাকা। এলে 400, এলে 400, 500, 400, 500 বলুন দিদি। এটা 400 টাকা, এটা 1 কিলো 400, এটা 450 টাকা দেবেন, এটা 480 দেবেন, এটা 500 টাকা। 500 টাকার মাল আছে, 200 গ্রাম, 180, 200 গ্রাম সাইজ, 400 টাকা। এগুলো 250 গ্রাম সাইজ আছে, 450 টাকা। এটা 480 টাকা আছে, 250 গ্রাম সাইজ, 300, 350 সাইজ আছে, 500 টাকা।
আচ্ছা, চাহিদা কিরকম আছে?
চাহিদা বাজার পুজোর টাইম আর কি চাহিদা থাকে, বাজার ভালো হচ্ছে না, মাছ আসছে অনেক অনেক, মানে বাজার হচ্ছে না।
বাংলাদেশে ইলিশ তো এখন আসছে না।
না, বাংলাদেশের লোক গুজবি কথা, এগুলো কোনো বাংলাদেশে কোনো ইলিশ আসে না, সব ডায়মন্ডের দীঘার ইলিশ আছে।
ঠিক আছে, জায়গার নাম বলুন।
হ্যাঁ, Health centre market, Chandias health centre market.
জায়গার নাম বলুন।
মাছ একদম ওকে মাছ আছে একদম।
মাছ কাটো, এটাই বড় বড় করে কাট।
হ্যাঁ, বড় করে কাট। হ্যাঁ, ডিম আছে, ভালো মাছ আছে। মাছ ছোটো হলে কি যে মাছটা ভালো হবে। এবার এই বছর তো বাংলাদেশ মাল পাঠালোই না। তেল আছে তো মাছগুলো? কোনটা নেবেন? এইটা কত বললে? ওটা 400 টাকা নেবো।